এই যে একটি ভাইরাল স্পিকার, এটা কিন্তু খুবই জনপ্রিয়, ঠিক আছে? খুব কম প্রাইসের ভিতরে অনেক ভালো স্পিকার। একটা আছে হোকো ব্র্যান্ডের স্পিকার S2, এটা অনেক জনপ্রিয় স্পিকার, ঠিক আছে? যারা আপনার গেমিং কুলার চান, আমাদের কাছে আছে EX2 Pro। 8 বেলের গড়ি নিতে চান Y80, আমাদের কাছে হিউজ স্টক আছে, আপনারা নিতে পারেন। 8 বেলের একটি গড়ি মাত্র আপনার 700 টাকা। একটি ইউনিভার্সাল অ্যাডাপ্টার আছে, এটা সারা বিশ্বে ইউজ করা যায়, এটা যারা চান নিতে পারেন আমাদের কাছ থেকে। P9 নামে একটা বড় হেডসেট আছে, মাত্র 300 টাকা। একটি wireless microphone SX21, এটা কিন্তু খুবই জনপ্রিয় অনলাইন হিট। আপনার এটার মধ্যে ANC supported আছে, আপনার EQ24 মাত্র 680 টাকা ভাই। হোকো ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট মাত্র 680 টাকা। রিগার্সি 200 ঘন্টা নিকবেন না, এসে আমাদের কাছে রাবার সহ রাবার ছাড়া দুটো মডেলে আছে, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইসও খুব কম আছে, ঠিক আছে? আমরা নিজেরা এগুলো ইম্পোর্ট করে থাকি। আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে, একবার নিউ মডেল, ডিসপ্লে সহ, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটির। আইফোনের জন্য ওয়্যারলেস ম্যাগসেফ আছে charger, ওয়্যারলেস charger. যারা গেমিং ইয়ারফোন নিতে চান MT1 আছে আমাদের কাছে, MT1 Pro আছে, EDX Pro আছে, ঠিক আছে? EDX Pro নিতে পারেন। আলট্রা প্রো, আলট্রা ম্যাক্স খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, প্রাইস মাত্র 190 টাকা। ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, আপনারা যারা ব্র্যান্ডের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক খুঁজছেন, এটা কিন্তু একটি বেস্ট প্রোডাক্ট, এওয়াই ব্র্যান্ডের অরিজিনাল কোয়ালিটি, 2250 fast charging power bank, ঠিক আছে? যারা কেবল দিয়ে ইউজ করতে চান কেবল দিয়ে ইউজ করতে পারবেন, যারা ওয়্যারলেস ইউজ করতে চান ওয়্যারলেস ইউজ করতে পারবেন। যারা ডিসপ্লে সহ ANC নিতে চান সাদা কালো, আমাদের কাছে দোনোটা অ্যাভেলেবেল আছে। একটি ওয়্যারলেস কন্ডাকশন আছে এওয়াই ব্র্যান্ডের, খুবই জনপ্রিয়, খুবই ইউনিক টাইপের একটি প্রোডাক্ট, অনেকে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, আমাদের কাছে নিতে পারেন। আর রিও ব্র্যান্ডের একটি ডিসপ্লে সহ ইয়ারবাডস আছে, আপনার 30 ঘন্টা ব্যাকআপের, খুবই জনপ্রিয়। যারা কম প্রাইজের গড়ে নিতে চান তাহলে আমাদের কাছে আছে KW2 Max, KW19 Max, T900 Ultra 2, ঠিক আছে? এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি market Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি মোবাইল অ্যাক্সেসরিজের জন্য সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো রানা ভাই, আপনারা তো মোবাইল এক্সেসরিজ পাইকারি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই, হ্যাঁ
তো আপনাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজের কি কি পাওয়া যায়?
ভাই, আমাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় যত মডেল আছে সব আমাদের কাছে আপনারা পাইবেন।
আচ্ছা, নতুন অবস্থায় একটা দোকান শুরু করতে যা যা প্রয়োজন সবই আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের কাছে আপনার একবার নিম্নমান থেকে শুরু করে দামি প্রোডাক্ট সব আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট হয়ে থাকে।
হ্যাঁ, দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আমরা সরাসরি চায়না থেকে সব নিজেরা ইম্পোর্ট করে থাকি।
ওকে, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
যে আমাদের দোকান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 7 নম্বর গেটের সামনে, 101 নম্বর দোকান, দোকানের নাম নিউ পপুলার টেলিকম।
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় তলা।
হ্যাঁ, দ্বিতীয় তলা।
আর তারপরে যদি না চিনে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের সামনে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই আমাদের কাস্টমার আমাদের কল দিলে অবশ্যই আমাদের প্রতিনিধি তাদেরকে রিসিভ করবে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
যে শুরুতে আমরা ইয়ারবাডসগুলো দেখাতে চাই, আমাদের কাছে অনেক মডেল আছে, আপনাদের কয়েকটি মডেল দেখায়। যেমন অ্যাপেলের যে ইয়ারবাডসটা আছে এখন সাদা এবং কালো, হ্যাঁ ANC কপি প্রোডাক্ট, এটা আপনার হ্যাঁ খুব জনপ্রিয়, এখন খুব ভালো চলতেছে।
আচ্ছা, এটা তো খুব জনপ্রিয়।
এগুলো আমাদের নিজেদের ইম্পোর্ট করা, খুব ভালো রেট আছে, বিপ সাউন্ড সহ, হ্যাঁ ভিতরে ফিতা আছে, খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ আপনাদের হ্যাঁ, এনসি সাদা প্রোডাক্টটা আপনাদের দেওয়া হবে 370 টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, আর কালোটা দেওয়া হবে আপনাদের 430 টাকা।
370 টাকা,
মানে খুবই ভালো কোয়ালিটি, এবং দোকানে কোনো সমস্যা হলে, ইনটেকে কোনো ঝামেলা হলে আমরা দেখব অবশ্যই, আপনাদের কোনো লস হতে আমরা দেবো না।
430 টাকা। আচ্ছা
আমরা চাইবো সবসময় আপনারা যাতে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে লাভ করে ব্যবসা করতে পারেন।
ওকে, তারপর
যে আমাদের কাছে তারপরে আছে M10, হ্যাঁ 210 টাকা, 210 টাকা।
210 টাকা,
তারপর আছে ভাইয়া M19, 240 টাকা ভাইয়া, 240।
240 টাকা,
তারপর আছে ওয়ান প্লাসের বার্স প্রো, খুবই কম দামের ভিতরে একটি প্রোডাক্ট আছে ভাই, এটা মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা, 200 টাকা ইয়ারবাডস।
জি 200 টাকা ইয়ারবাডস, খুবই ভালো কোয়ালিটি। ওয়ান প্লাস, রিয়েলমি, MI, 5টা মডেল আছে এটার মধ্যে আমাদের কাছে।
আচ্ছা, 5টা মডেল হবে,
যে আমাদের কাছে আছে ওয়ান প্লাসের কাভার সহ ইয়ারবাডস, কাভার সহ। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে। এটার ভিতরে 5টা মডেল আছে, ওয়ান প্লাস থেকে শুরু করে আপনার রিয়েলমি, ওরাইমো। হ্যাঁ, এটার ভিতরে আপনার সাদা আছে, কালো আছে, প্রাইস মাত্র 270 টাকা। হ্যাঁ, এটার ভিতরে কাভার দেওয়া আছে, ঠিক আছে, খুব কোয়ালিটি খুব ভালো।
270 টাকা। আচ্ছা, একটা কাভার আছে, ইয়ারবাডস আছে, তারপরে আংটা দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আমাদের হ্যাঁ এটার ভিতরে আমাদের কাছে অরিজিনাল কোয়ালিটি পাইবো, যারা চাইবো অরিজিনালও দেওয়া যাবো, ঠিক আছে।
অরিজিনালও দেওয়া যাবে।
অরিজিনাল আমাদের নিজেদের ইম্পোর্ট করা, খুব কোয়ালিটি ভালো এবং রেটও ভালো আছে।
আচ্ছা, মানে আপনাদের কাছে অরিজিনাল এবং কপি।
হ্যাঁ, আমরা সরাসরি অরিজিনাল কপি দুটোটাই আমরা ইম্পোর্ট করে থাকি। আমাদের যারা কম দামি কাস্টমার তাদেরকে কম দামিগুলো দিয়ে থাকি, যারা প্রোডাক্ট দামি প্রোডাক্ট নেয় তাদেরকে দামিগুলো দিয়ে থাকি।
আচ্ছা, মূলত দামি কম দামি সব ধরনের ইয়ে আপনারা রাখেন, কাস্টমার যেটা চায় এটাই দেন।
হ্যাঁ, দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট আমরা রাখি। হ্যাঁ, কাস্টমার যেটা চাই ওইটা আমরা দিই। তারপরে আমাদের কাছে আছে আলট্রা প্রো, আলট্রা ম্যাক্স, খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, প্রাইস মাত্র 190 টাকা।
ওকে, তারপর 190 টাকা।
জি, 190 টাকা।
ওকে,
আলট্রা প্রো একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, প্রাইস মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
খুবই কম প্রাইসের ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট। যারা নতুন অবস্থায় প্রোডাক্ট নেবেন, খুব কম আইটেম, যাদের বাজেট খুব কম, তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং আমাদের দোকানে হিউজ প্রোডাক্ট আছে, আমরা তো সব দেখাতে পারছি না। আমাদের কাছে হোকো ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট আছে, ইয়ারবাডস, হোকো ব্র্যান্ডের ইয়ারবাডস আছে, এমম্যাক্সের ইয়ারবাডস আছে, আমাদের কাছে আছে আপনার QCY, রায়ানো, বিভিন্ন ব্র্যান্ডের ইয়ারবাডস আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আমরা সব আমাদের কাছে সবই আছে, ঠিক আছে।
আচ্ছা, এক এক করে আমরা দেখাই দেবো। ওকে,
আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে একবার নিউ মডেল, ডিসপ্লে সহ। হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির, খুবই প্রাইস কম, 270 টাকা, 270 টাকা ভাইয়া, খুবই প্রাইস কম, অনেক কোয়ালিটি ভালো এটা।
270 টাকা। ওকে, তারপর
আমাদের কাছে আছে স্পিকারের যাবতীয় যত মডেল সব আমাদের কাছে পাইবো, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ভাই?
এটা আছে এমম্যাক্সের একটি প্রোডাক্ট, আমরা তো সব দেখাতে পারি না, আমাদের কাছে অনেক মডেল আছে এমম্যাক্সের।
এমএক্স এর।
যে এই মালটাও খুব ভালো চলতেছে এখন।
এটা তো খুবই ডিজিটাল একটা দেখা যায়।
হ্যাঁ, খুবই ডিজিটাল, অনেক ইউনিক টাইপের প্রোডাক্ট, প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস খুব কম।
500 টাকা। ওকে,
যে আমাদের কাছে আছে speaker item, cable item, charger item, speaker item, cable item, charger item, Bluetooth item, stand item, মানে আমাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় যত মডেল আপনারা যা চাইবেন তাই পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সব।
speaker. হ্যাঁ, ওকে, দেখি স্পিকারে কি কি আছে।
যে আমাদের কাছে স্পিকার কম রেটের মধ্যে M3 একটি স্পিকার মাত্র 190 টাকা, যে 190 টাকা।
190 টাকা,
তারপর আছে আপনার X521 মডেলের একটা স্পিকার মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, খুব সাউন্ড ভাই, অনেক সাউন্ড, মাত্র 400 টাকা, কোয়ালিটিও ভালো, অনেক চার্জ থাকে।
আচ্ছা, তারপর
আমাদের কাছে আছে X535 model speaker মাত্র 430 টাকা। হ্যাঁ, আমাদের কাছে আছে জনপ্রিয় একটা স্পিকার W15, অনেক সাউন্ড, মাত্র 380 টাকা, 380।
430 টাকা, 380 টাকা।
আমাদের কাছে আছে X922 speaker, আমাদের কাছে আছে এটা মাত্র 460 টাকা, অনেক সাউন্ড।
ওকে, 460 টাকা।
জি দাদা।
ওকে, তারপর
যে আমাদের কাছে আছে আরো স্পিকার, আমাদের অনেক মডেল আছে, আমরা দেখাতে পারছি না। 3 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি স্পিকার, আমাদের কাছে ছোট বড় সব ধরনের স্পিকার আছে, আপনারা যা চাইবেন তাই পাওয়া যাবে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে,
আমাদের কাছে নিকবেনের হিউজ আইটেম আছে ব্রাদার, রিগার্সি 200 ঘন্টা নিকবেন আছে আমাদের কাছে, রাবার সহ রাবার ছাড়া দুটো মডেলই আছে, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইসও খুব কম আছে, ঠিক আছে। আমরা নিজেরা এগুলো ইম্পোর্ট করে থাকি। আমাদের কাছে আছে আপনার এস ফার্স্টের নিকবেন আছে আমাদের কাছে, এস ফার্স্টের অরিজিনাল নিকবেন, আপনার এক চার্জে থাকবে 120 ঘন্টা, 120 ঘন্টা, খুবই প্রাইস কম ব্রাদার।
120 ঘন্টা। আচ্ছা,
আমাদের কাছে আছে উইশি ব্র্যান্ডের নিকবেন, আপনার এটা ভাইব্রেশন করবে খোলার সময়, কেউ কল দিলে ভাইব্রেশন করবে, চার্জ থাকে খুব ভালো, মাত্র 340 টাকা। হ্যাঁ, উইশি ব্র্যান্ডে নিকবেন মাত্র 340 টাকা, কোয়ালিটি খুব ভালো।
340 টাকা, 340 টাকা। ওকে,
আমাদের কাছে আছে ব্রাদার ট্রায়ানো ব্র্যান্ডের নিকবেন 120 ঘন্টা, ডিসপ্লে সহ, খুব কোয়ালিটি ভালো। হ্যাঁ, আমাদের কাছে খুবই কম প্রাইসে এগুলো আপনারা পাইবেন।
আচ্ছা, ডিসপ্লেতে কি এটার চার্জ শো করবে?
এটা ডিসপ্লেতে 400 করবে, মেমোরি কার্ড ইউজ করা যাবে, অনেক কোয়ালিটি ভালো, কোয়ালিটি ফুল মাল যারা বিক্রি করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট আমি মনে করি।
ওকে, তারপর
আমাদের কাছে আছে আপনার কম রেঞ্জের ভিতরে কিছু নিকবেন আছে, আপনার 50 ঘন্টা ব্যাকআপের একটি নিকবেন মাত্র 220 টাকা, 50 ঘন্টা ব্যাকআপ মাত্র 220 টাকা ভাই।
220 টাকা।
মেটালের মাল, খুবই ভালো কোয়ালিটির মাল, মানে আমাদের নিজেদের ইম্পোর্ট করা বলে এই জন্য দাম কম আছে, এই জন্য তো এগুলো 250 টাকা আমরা সেল করি মার্কেটে।
ওকে, তারপর আচ্ছা, আপনার সরাসরি ইনপুট করে থাকেন।
হ্যাঁ, আমরা সরাসরি এগুলো ইম্পোর্ট করে থাকি।
ওকে,
আমাদের কাছে খুবই ভালো কোয়ালিটির একটা নিকবেন আছে ভাই, তার ডিসপ্লে সহ মেমোরি কার্ড সাপোর্টেড 550 টাকা। এটা আমি নিজে একটা ইউজ করি, খুব ভালো কোয়ালিটির নিকবেন, ঠিক আছে।
এটা দেখতেও কিন্তু অনেক হেভি দেখা যায়।
হ্যাঁ, দেখতেও সুন্দর এবং হেভি, প্যাকেটটাও অনেক হেভি।
ওকে,
কম কম রেটে নিকবেন যারা নিতে চান 160 টাকা, 160 টাকার মধ্যে এই কোয়ালিটির ভিতরে আমাদের কাছে নিকবেন আছে Lenovo 05X, উইশি নিকবেন আছে, বিভিন্ন কোয়ালিটি নিকবেন আছে 160 টাকার মধ্যে, ঠিক আছে।
160 টাকা।
হ্যাঁ, যারা কম বাজেটে নিকবেন নিতে চান, যারা দামি নিতে চান তাদের জন্য তো হিউজ কালেকশন আছে আমাদের কাছে। সারপ্রাইজের আছে, রিগারসিপ ব্র্যান্ডের আছে, মানে যাবতীয় যত ব্র্যান্ড সব আমরা দোকানে রাখি।
আচ্ছা,
আমাদের কাছে উপরে দেখেন হোকো ব্র্যান্ডের হিউজ নিকবেন আছে, ঠিক আছে।
মানে প্রচুর কালেকশন হবে আপনাদের কাছে।
আমাদের প্রচুর কালেকশন, সব দেখাতে পারছি না তো এই জন্য আপনাদেরকে আমি মানে যা দেখাইতে পারছি তাই বলতেছি।
ওকে,
হিউজ কালেকশন আছে আমাদের কাছে। headphone এর তো ভাই অনেক কালেকশন, মানে আপনার কোনটা দেখাবো? headphone আছে মাত্র 38 টাকা, উইশি ব্র্যান্ডে নিকবেন, হ্যাঁ 38 টাকা।
38 টাকা,
তারপরে আছে রিম্যাক্সের নিকবেন মাত্র 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
তারপরে আছে, হ্যাঁ ভাই সম্পূর্ণ পাইকারি।
আর আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
আপনারা সর্বনিম্ন ভাই আপনারা যদি 5 থেকে 10 হাজার টাকা বাজেট নিয়ে আসেন, আপনারা যদি এক পিস করে নেন এক পিস করে দেওয়া যাবে, কিন্তু আপনাদের বাজেট যদি 5 থেকে 10 হাজারের মধ্যে থাকে আমরা আপনারা দিতে পারবো, সমস্যা নেই। আপনারা
আর দোকানে আসলে তো কাস্টমারের ইচ্ছা খুশিভাবে নিতে পারবে।
অবশ্যই দেখা নিতে পারবো, অবশ্যই নিজের হাতে ধরে নিতে পারবো।
হ্যাঁ,
এবং যদি হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 ভাই অবশ্যই।
কেউ 5 পিস 10 পিস বিভিন্ন ডিজাইনে মিলিয়ে নিতে পারবে। ওকে, তারপরে
আমাদের কাছে আছে ওরাইমো ব্র্যান্ডের একটি headphone, এটা মাত্র 48 টাকা।
48 টাকা,
হ্যাঁ, তারপর রিম্যাক্সের আরেকটা আছে 510 headphone মাত্র 65 টাকা, 65 টাকা।
65 টাকা,
তারপরে আছে রিম্যাক্সের 512 headphone, এগুলো মাত্র 55 টাকা। এগুলো আমরা 60 টাকা 65 টাকা সেল করি, কিন্তু যারা আসবে আপনার ভিডিও থেকে তাদের জন্য রেট কমায় রাখবো আমরা।
55 টাকা,
তারপর আছে FD1 এর headphone, এটার ভিতরে 10-15টা মডেল আছে, এটা মাত্র 55 টাকা, 55 টাকা।
55 টাকা,
আমাদের কাছে আরও অনেক headphone আছে, যেমন এ কেজির একটা headphone আছে, হ্যাঁ এটা খুব জনপ্রিয় একটা headphone, মাত্র 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ 65 টাকা আপনাদের দিয়ে দেবো আমরা।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে ভাইয়া স্টান আইটেম, স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড কাকু, এটা হচ্ছে আপনার খুব ভালো কোয়ালিটি, আমরা 120 টাকা সেল করি, আপনার জন্য 115 টাকা রাখবো আমরা। হ্যাঁ, 115 টাকা।
115 টাকা। ওকে,
তারপরে একটা স্ট্যান্ড আছে স্টিল, পুরা স্টিল, এটা মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা।
একটা স্টিল আছে আপনার খুব ভালো কোয়ালিটির একটা স্ট্যান্ড আছে, মাত্র 115 টাকা।
এটা কি মেটাল হবে না?
হ্যাঁ, পুরোটা মেটাল ব্রাদার, পুরোটা মেটাল এবং অনেক ওয়েটফুল, 360 ডিগ্রি ফোল্ডিং একটা স্ট্যান্ড আছে আমাদের কাছে মাত্র 55 টাকা, 55 টাকা ভাই, মাত্র 55, মোবাইল স্ট্যান্ড 55 টাকা মাত্র, তাও ফোল্ডিং।
55 টাকা। মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ? ওকে, তারপর
আমাদের কাছে আরেকটা স্ট্যান্ড আছে আপনার মাত্র 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
আমাদের কাছে স্ট্যান্ডের ভাই অনেক কালেকশন আছে, যেমন আপনার সেলফি স্ট্যান্ড আছে, সেলফি স্ট্যান্ডের অনেক মডেল আছে, লাইট সহ লাইট ছাড়া আমরা সব দেখাতে পারতাছি না। আপনারা যারা হোয়াটসঅ্যাপে নক করবেন অবশ্যই আমরা ছবি দিব, এবং অর্ডার দিতে চাইলে আপনারা আমাদেরকে বলতে পারেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা, কুরিয়ারে কীভাবে নিতে পারো আপনাদের কাছ থেকে?
আপনারা যে কোনো কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা আমাদের 5 থেকে 10 হাজারের মধ্যে একটা অর্ডার দিবেন, এবং আপনারা অর্ডার দেওয়ার পর আমাদের অ্যাকাউন্ট আমাদেরকে তার আপনার ঠিকানা দিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশ, আমাদের কাছে যে কোনো কুরিয়ারের অ্যাড্রেস আছে, সারা বাংলাদেশে আমরা মাল পাঠায় থাকি।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে আপনাদের কাছ থেকে মাত্র 5000 টাকার মাল নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই। হ্যাঁ, 5,000 টাকা থেকে 10,000 টাকার ভিতরে যদি যারা মাল নিতে চায় তাদেরকে আমরা দিব, অবশ্যই দিব।
ওকে, তারপর
আমাদের কাছে নন গ্যারান্টি ফাস্ট চার্জারের হিউজ মডেল আছে ভাই, যে স্যামসাং 25 ওয়াট, স্যামসাং 25 ওয়াট charger মাত্র আপনার 290 টাকা। হ্যাঁ, এগুলোর ভিতরে আপনার অনেক কালেকশন আছে, এর ভিতরে 45 ওয়াট আছে, দেখেন আপনার MI 120 watt, MI 33 watt, MI 67 watt, Vivo 44 watt, Oppo 33 watt, one প্লাসের সব charger আমাদের কাছে আছে।
290 টাকা
One plus 100 watt, 45 watt, 65 watt, one plus 80 watt. তারপরে আপনার ভিভো charger আছে আমাদের কাছে, তারপরে এক্সেল কোম্পানির charger আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে, এক্সেলের charger পাইবো। এমনি যদি আপনারা যারা শুধু অ্যাডাপ্টার নিতে চান, আইফোনের অ্যাডাপ্টার আছে আমাদের কাছে, স্যামসাংয়ের অ্যাডাপ্টার আছে, আইফোনের সেট আপ charger আছে, ফুল charger আইফোনের, আইফোন 2 পিন 3 পিন আমাদের কাছে দোনোটাই অ্যাভেলেবেল আছে, হিউজ স্টক আছে, ঠিক আছে।
আইফোনের, হ্যাঁ? আচ্ছা,
আইকিউ ব্র্যান্ডের charger আছে আমাদের কাছে। আমাদের কাছে আপনার যাবতীয় যত ব্র্যান্ডের charger আছে সব আমাদের কাছে পাইবেন আপনারা।
এটা তো ওয়ান প্লাসের জন্য, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই ওয়ান প্লাস সেটার জন্য অরিজিনাল charger যারা চায়, অরিজিনাল charger, ভালো কোয়ালিটির charger সব আমাদের কাছে আছে।
আর আপনারা তো দোকান রিপ্লেস তো দিয়ে থাকেন নাকি?
অবশ্যই ভাই, আমরা আমাদের কাস্টমারকে অনেক ভালো সার্ভিস দিয়ে থাকি। আমাদের দোকানের থেকে যদি আপনারা কোনো প্রোডাক্ট নেন, যদি দোকানে থাকা অবস্থায় কোনো মাল নষ্ট হয়ে যায়, আমরা অবশ্যই আপনার সেটা দেখব, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা অবশ্যই দেখে দেবো আপনাদের।
আচ্ছা, আর যদি সেল করতে সমস্যা হয় নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে নিতে পারবে নাকি?
যদি আপনার এমন কোনো প্রোডাক্ট নেন যেটা আপনার সেল করতে সমস্যা হচ্ছে, আপনি 1 থেকে 2 মাসের মধ্যে আমাদের জানাবেন, অবশ্যই আমরা সেটা আপনার ব্যবস্থা করে দিব, আপনার মাল চেঞ্জ করে অন্য মাল দেওয়া হবে অবশ্যই ভাই।
আচ্ছা, টোটালি আপনারা কাস্টমারকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন।
হ্যাঁ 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 ভাই, সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে আমাদের কাছে ভাই। হোকো ব্র্যান্ডের EQ2 plus, EQ24, EQ2 সব ধরনের প্রোডাক্ট আছে, ঠিক আছে। মানে হোকো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট EQ2 plus মাত্র আপনার 780 টাকা, ডিসপ্লে সহ 780 টাকা।
780 টাকা,
তারপরে আপনার এই যে হোকো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট আছে আপনার EQ24 মাত্র 680 টাকা ভাই। হোকো ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট মাত্র 680 টাকা, খুব ভালো কোয়ালিটি, অনেক চার্জ থাকে।
680 টাকা। আর এগুলো কোয়ালিটি খুব ভালো হবে।
হ্যাঁ ভাই, হোকো ব্র্যান্ড যারা ইউজ করে তারা জানে অনেক ভালো ব্র্যান্ড। আবার আরেক হোকো ব্র্যান্ড আরেকটি আপনার ইয়ে আছে, ব্লুটুথ আছে রাবার ছাড়া, বুঝছেন, মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকা। আচ্ছা
অনেক কম প্রাইসের ভিতরে ব্র্যান্ড হোকো, অনেক কোয়ালিটিফুল মাল, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে এমএক্স এর, রিওর সব ব্র্যান্ডেরই charger অ্যাভেলেবেল আছে এবং ব্লুটুথ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে।
আপনার M10, M19, M28, M35, M36, M সিরিজে যত ব্লুটুথ আপনারা চান সব আমার কাছে পাইবেন, ঠিক আছে। আমাদের কাছে মাইক্রোফোন তো আপনাদের দেখানো হয় নাই, মাইক্রোফোন আছে K8 220 টাকা মাত্র, K35 400 টাকা, K9 380 টাকা, ডাবল, সব ডাবল ভাই।
wireless microphone, হ্যাঁ?
wireless microphone সব এগুলো wireless microphone কম রেটের ভিতরে এগুলো। আর ভালোর ভিতরে আছে F11 2, SX21 আছে, K15 আছে। আপনার মাইক্রোফোন জগতে যত মাইক্রোফোন সব আমাদের কাছে আছে। আমাদের কাছে আছে গুগলের charger, গুগলের অ্যাডাপ্টার, ঠিক আছে, সব আছে আমাদের কাছে।
আচ্ছা, charger তো সব ধরনের হয়ে থাকে আপনাদের কাছে।
হ্যাঁ, charger আপনার কম দামি charger ও আছে, S7 এর charger আছে, আইফোন MI 18 ওয়াটের charger আছে, এগুলো রেট কম আছে, অনেক ভালো, মানে ফাস্ট চার্জিং charger.
আচ্ছা, এখানে আমরা smart watch দেখতেছি।
হ্যাঁ, আমাদের কাছে ভাই স্মার্ট ওয়াচের হিউজ কালেকশন আছে। আজকে আমাদের একটা শিপমেন্ট আছে স্মার্ট ওয়াচের। আপনার আমরা এই জায়গায় smart watch অনেক মডেল আপনার দেখাবো, আপনার WS76, তারপর KW25 Max, ME 18, ME 16, আপনার KW সিরিজে যত smart watch সব আমাদের কাছে আছে এবং কম দামি দামি কলমি ব্র্যান্ডের smart watch, হ্যাঁ সব আমাদের কাছে পাইবেন।
আচ্ছা, স্মার্ট ওয়াচের প্রাইসটা কত থেকে শুরু হয় আপনাদের কাছে?
ভাই স্মার্ট ওয়াচের প্রায় সর্বনিম্ন আমাদের কাছে আছে 440 টাকা, 40 টাকা, হ্যাঁ 440 টাকা।
440 টাকা। আচ্ছা
অবশ্যই আপনার স্মার্ট ওয়াচের 440 টাকা দিয়ে শুরু করে আপনার যত দামি smart watch চাইতেছেন আমাদের কাছে সব আছে।
আচ্ছা, পাওয়ার ব্যাংক কি কি আছে আপনাদের কাছে?
ভাই পাওয়ার ব্যাংক আমাদের কাছে আছে রিম্যাক্স ব্র্যান্ডের, এওয়াই ব্র্যান্ডের যাবতীয় যত পাওয়ার ব্যাংক সব আমাদের কাছে আছে, 10,000 mAh।
আচ্ছা, কিছু যদি আমাদেরকে দেখান আপনি।
হ্যাঁ, আপনার যেমন এওয়াই ব্র্যান্ডের 10,000 mAh একটি পাওয়ার ব্যাংক আপনার মাত্র 630 টাকা, 630 টাকা।
630 টাকা। আচ্ছা,
এওয়াই ব্র্যান্ডের আপনার 20,000 mAh একটা পাওয়ার ব্যাংক, ভাই এওয়াই ব্র্যান্ড তো জানেন অনেক ভালো কোয়ালিটির পাওয়ার ব্যাংক, যারা নেন আপনার মাত্র 1050 টাকা পাওয়ার ব্যাংক।
1000।
আপনারা খুচরা বিক্রি করলে 1500, 1600, 2000 টাকা অ্যাভেলেবল বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এওয়াই ব্র্যান্ডের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে আইফোনের জন্য যারা নেয় মাত্র আপনার 1450 টাকা। ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ভাই 1450 টাকা এওয়াই ব্র্যান্ডের।
1450 টাকা। ওকে।
এওয়াই ব্র্যান্ডের ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক আছে 22.5 ওয়াট মাত্র 780 টাকা।
আচ্ছা
বাসুসের সব ধরনের পাওয়ার ব্যাংক আমার কাছে আছে, যেমন বাসুস 22.5 ওয়াট আছে, অ্যাডামান বাসুস 10,000 mAh আছে, এগুলোর খুব ভালো প্রাইস আছে আপনার 20,000 mAh 1550 টাকা মাত্র।
আচ্ছা,
আর 10,000 mAh আপনাদের কাছে 950 টাকা, খুব ভালো কোয়ালিটি পাওয়ার ব্যাংক।
950 টাকা।
তারপরে
আচ্ছা, বড় ধরনের কি স্পিকার আছে আপনার কাছে?
ভাই আমাদের কাছে বড় ব্র্যান্ডের স্পিকার নিতে গেলে আপনার হোকো ব্র্যান্ডের সব স্পিকার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোকো ব্র্যান্ডের, এওয়াই ব্র্যান্ডের, হ্যাঁ এগুলা সব ধরনের স্পিকার আমাদের কাছে আছে, ঠিক আছে।
এটা তো বড় হবে। আচ্ছা, এগুলো হচ্ছে হোকো ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হোকো ব্র্যান্ডের আমাদের কাছে ভাই এওয়াই ব্র্যান্ডের, এওয়াই ব্র্যান্ড তো যারা চিনে তারা জানে, এওয়াই ব্র্যান্ডের ইয়ারবাডস আছে খুবই কম প্রাইস ভাই, আমরা নিজেরা এগুলা আইনা থাকি সরাসরি, বুঝছেন।
আচ্ছা
এই জায়গায় দেখেন আপনার এওয়াই ব্র্যান্ডের অনেক ইয়ারবাডস আছে, তারপরে যারা এই যে ওই ব্র্যান্ডের অনেক ধরনের ইয়ারবাডস আছে আমাদের কাছে। এবং যারা গেমিং ইয়ারফোন নিতে চান আমাদের কাছে গেমিং ইয়ারফোন আছে, DM10, DM7, DM9, আরও অনেক কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আপনারা যারা টাইপ সি headphone নিতে চান, টাইপ সি headphone আমাদের কাছে আছে, একেজে টাইপ সি। তারপরে আপনার বিভিন্ন ব্র্যান্ডের টাইপ সি আছে ভাই, আপনারা যেটা নিতে চান নিতে পারেন খুব কম প্রাইসের থেকে। টাইপ সি headphone সর্বনিম্ন আমাদের কাছে আছে 95 টাকার মধ্যে, 95 টাকার মধ্যে, হ্যাঁ টাইপ।
95 টাকার মধ্যে। আচ্ছা, এখানে আমরা কুলিং ফ্যান দেখতেছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই কুলিং ফ্যান, ফোন কুলার। এগুলো আপনার আপনারা যারা কম দামি থেকে দামি নিতে চান সব ধরনের মডেল আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা মডেল আছে EX2 Pro মাত্র 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা,
আপনারা যারা কম দামের মধ্যে headphone নিতে চান, যে কম দামের মধ্যে headphone আপনারা কম রেটে বিক্রি করে দিবেন, তাদের জন্য আছে আমাদের কাছে অনেক headphone, ঠিক আছে। আপনার ওরাইমো ব্র্যান্ডের headphone মাত্র 31 টাকা, 31 টাকা।
31 টাকা,
রিয়েলমি ব্র্যান্ডের একটা headphone আছে আমাদের কাছে মাত্র 31 টাকা। তারপরে আপনার GS headphone আছে 35 টাকা, MI piston headphone আছে মাত্র 35 টাকা। আপনার এগুলো রাখবো আপনাদের জন্য 34 টাকা, ঠিক আছে। 1 টাকা কমাই দেবো, আমরা সীমিত লাভ করবো একবারে।
34 টাকা। আচ্ছা, মানে মোবাইল অ্যাক্সেসরিজের দাম কমছে।
রিয়েলমির সুতা একটু, হ্যাঁ হ্যাঁ, আমরা সব মাল কমে সেল করে থাকি, আমরা ইম্পোর্ট করে যেহেতু আমরা কমে বিক্রি করে দিই আমাদের কাস্টমারের কাছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
আমাদের কাছে যারা বড় হেডসেট নিতে চান, যেমন আপনার P9 নামে একটা বড় হেডসেট আছে মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা,
তারপরে আপনার হোকো ব্র্যান্ডের হেডসেট আছে, হোকো ব্র্যান্ডের দেখেন এওয়াই ব্র্যান্ডের আছে 90 ঘন্টা, 45 ঘন্টা। আমাদের কাছে আপনার ব্লুটুথের অনেক কাভার আছে, যেমন আপনার একটা কাভার ইয়ারবাডসের কাভার, এয়ারপডস প্রোর কাভার মাত্র 30 টাকা, ঠিক আছে।
30 টাকা,
তারপরে আমাদের কাছে ইমোজি কাভার আছে ভাই, এই কাভারগুলোর অনেক কালার আছে, বুঝছেন, আপনার অনেক মডেল দেখানো যাচ্ছে না তো, এগুলো ধরুন আপনাদের মাত্র 100 টাকা, ঠিক আছে।
100 টাকা,
আপনার লেদারের কাভার আছে মাত্র 55 টাকা, কালারিং কাভার আছে ইয়ারবাডসের লেদার কাভার মাত্র 100 টাকা, ঠিক আছে, 100 টাকা, মাত্র 100 টাকা ভাই।
100 টাকা। আচ্ছা,
ভাই আমাদের কাছে স্মার্ট ওয়াচের charger আছে, স্মার্ট ওয়াচের যত charger সব আমাদের কাছে পাইবেন, আপনার মাত্র 70 টাকা রাখবো আপনার কাছে, 70 টাকা।
মাত্র 70 টাকা,
আমাদের কাছে আছে কম দামি বডি, যারা বডি চান কম রেটের মধ্যে বডি মাত্র 65 টাকা, আপনার জন্য 63 টাকা রাখবো, ঠিক আছে, 63 টাকা মাত্র। আর স্যামসাং এটা আছে মাত্র 48 টাকা।
63 টাকা, 48 টাকা,
আমাদের কাছে আছে ভাই আপনার হোকো ব্র্যান্ডের, এওয়াই ব্র্যান্ডের, অ্যাঙ্কার ব্র্যান্ডের, আপনার দেখেন এই যে জায়গায় অ্যাঙ্কারের আপনার যত অ্যাডাপ্টার সব আমার কাছে আছে, 20 ওয়াট, 30 ওয়াট, অ্যাঙ্কারের কেবল 30 ওয়াট, 20 ওয়াট সব আমাদের কাছে আছে ভাই। আমরা খুবই কমে এগুলো আপনাদের দিতে পারবো, আমাদের নিজেদের আনামাল। বাসুসের অ্যাডাপ্টার আছে, বাসুসের charger আছে, অ্যাঙ্কারের অ্যাডাপ্টার, অ্যাঙ্কারের charger আমাদের কাছে। আমাদের কাছে আছে ডিসপ্লে সহ, এএনসি সহ আপনার যে ইয়ারবাসটা চলতেছে ডিসপ্লে সহ মালটা, এটাও খুব কম প্রাইসে আমাদের কাছে আছে। আপনার সাদাটা ধরুন আপনাদেরকে 600 টাকা, কালোটা ধরুন 680 টাকা, ঠিক আছে, খুবই কম প্রাইস ভাই, খুবই কম প্রাইস।
680 টাকা,
আমাদের কাছে আপনারা যারা কম দামি charger নিতে চান, যে 6 মাসের গ্যারান্টি সহ ভাই, অনেকে দেয় 50 টাকা charger বিক্রি করে, আমরাও সেগুলো বিক্রি করি ভাই। আমাদের কাছে আছে আপনার কম দামি charger, আপনার মাত্র 50 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ, মাত্র 50 টাকা ভাই।
মাত্র 50 টাকা,
আপনার charger আছে আরেকটা আপনার গোল যেটা আইপি পাওয়ার, এটা আপনার 6 মাসের গ্যারান্টি সহ 65 টাকা, মাত্র 65 টাকা ভাই।
65 টাকা,
আমাদের কাছে আছে কেবলের মধ্যে অ্যাঙ্কারের একটি কেবল আছে type B type C iPhone, ঠিক আছে, মাত্র 45 টাকা, 45 টাকা।
45 টাকা,
আমাদের কাছে আছে মাত্র কম 17 টাকা কেবল, মাত্র 17 টাকা টাইপ বি কেবল, মাত্র 17 টাকা ভাই।
17 টাকা কেবল,
আমাদের কাছে আছে এক্সেলের type B type C iPhone cable মাত্র 40 টাকা, 40 টাকা।
40 টাকা,
আমাদের কাছে 33 ওয়াটের ভাই super X fast charging cable মাত্র 35 টাকা, 35 টাকা ভাই মাত্র।
35 টাকা,
আমাদের কাছে আছে হোকো ব্র্যান্ডের যত কেবল সব আমাদের কাছে আছে, type C type C type C to iPhone, ঠিক আছে, এগুলো আপনার মাত্র টাইপ বি 55, টাইপ সি আইফোন 60 টাকা, 60 টাকা ভাই।
60 টাকা,
আমাদের কাছে আছে রেনবো ব্র্যান্ডের একটি কেবল আছে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, 6-এর একটি কেবল আছে মাত্র 25 টাকা। ঠিক আছে, আপনারা যারা type C to type C, type C to iPhone cable চান, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। ইউএসবি টু টাইপ সি আইফোনের অরিজিনাল কেবলগুলো যারা চাচ্ছেন, তো আমাদের কাছে ওইগুলো আছে। Type C to type C cable, type C to iPhone cable মাত্র 85 টাকা রাখবো আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু জেনে নেই, আমাদের বেকার এবং নতুন ভাইয়েরা আছে যারা নাকি নতুন অবস্থায় ব্যবসা করতে চায়, তো মাত্র 5000 টাকা দিয়ে কি আপনাদের এই ব্যবসাটা শুরু করতে পারবে?
হ্যাঁ, 85 টাকা। হ্যাঁ, জি ভাই, আমাদের কাছ থেকে 5000 টাকা নিলে ওনারা অনেক প্রোডাক্ট নিতে পারবে। আশা করি 5000 টাকা দিয়ে ওনারা শুরু করতে পারবে। আমাদের এক কাস্টমার আছে ভাই, 4000 টাকা দিয়ে শুরু করছে, এখন উনি দুইটা বিয়েও করছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে, এখন উনি অনেক স্বাবলম্বী হয়ে গেছে।
আচ্ছা
আমাদের কাস্টমার 4000 টাকা আইনা ভাই।
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে নিয়ে কেউ রিটেল করতে পারে, আবার কেউ দোকানে দোকানে হোলসেলও করতে পারে।
হ্যাঁ, আমাদের হ্যাঁ হুম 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 অবশ্যই ভাই, আমাদের কাছ থেকে অনেক কাস্টমার নেয়, যাদেরকে আমরা রেট দেই, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ওনারা বিভিন্ন দোকানে পাইকারি সেল করে। ঠিক আছে, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা যত প্রোডাক্ট চান আমরা দিতে পারবো, আপনারা পাইকারি সেল করতে পারবেন বিভিন্ন মার্কেটে। যারা হকারি করতে চান, আইটিআই বিক্রি করতে চান, যারা পাইকারি সেল করতে চান, মূলত আমাদের কাছ থেকে নিতে পারেন।
তো ভিডিওটা আমরা শেষ করব, আপনাদের ঠিকানাটা আবারও বলে দিবেন।
জি, যে আমাদের ঠিকানা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 7 নম্বর গেট সংলগ্ন 101 নম্বর দোকান। ঠিক আছে, এই যে 7 নম্বর গেট, এই যে এই গেট দিয়ে উঠলে আমাদের দোকান। 7 নম্বর গেটে এসে ফোন দিলে আমাদেরকে পাইবো। আমরা 7 নম্বর গেটের সামনে আছি।